Hello guys, চলে এসেছি ফ্রি ফায়ার গেমের নতুন একটা ভিডিওতে। তো আজকের গাইস কী নিয়ে ভিডিও হতে চলেছে তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো আজকের গাইস ভিডিওর টপিক হলো তোমরা WEEKLY মেম্বারশিপ একশো উনষাট টাকার তোমরা কিভাবে মারবে বা কত ডায়মন্ড পাবে, তোমরা টোটাল কত ডায়মন্ড পাবে সেটাই আজকের ভিডিওতে বলবো। তো গাইস ভিডিওটা জানতে হলে কী করতে হবে, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা আগে সাবস্ক্রাইব করে নিতে হবে। সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিতে হবে, তাহলে আমার একটাও ভিডিও তোমার কাছে মিস হবে না। যখন আমি আপলোড করবো ইউটিউবে তোমার কাছে সবার আগে চলে যাবে। তো গাইস এরম ভিডিও পেতে গেলে চ্যানেলটা আগে সাবস্ক্রাইব করে নাও, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দাও। তো গাইস তোমরা ভিডিও একদম স্কিপ করবে না, স্কিপ করলে তোমরা WEEKLY মেম্বারশিপ কীভাবে মারবে বা কত ডায়মন্ড পাবে, এক্সট্রা কত ডায়মন্ড পাবে সেটাও বলবো এই ভিডিওতে। তো গাইস একদম ভিডিও স্কিপ করলে কিছুই বুঝতে পারবে
अच्छा, ठीक है, समझ गया।
না। তো গাইস চলো আজকেরকার ভিডিওটা শুরু করা যাক।
चलिए शुरू करते हैं।
তো গাইস যারা WEEKLY মেম্বারশিপ প্রথমবারের জন্যে মারবে তারা কত ডায়মন্ড পাবে তোমরা জানো গাইস? তোমরা শুনলে হয়তো অবাক হয়ে যাবে। তো গাইস তোমরা প্রথমবারের জন্যই মারার জন্যে তোমাদের ডায়মন্ড দেবে পাঁচশো পঁয়তাল্লিশ ডায়মন্ড।
अच्छा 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 ठीक है।
প্রথমবারে মারলে তোমরা পাবে পাঁচশো পঁয়তাল্লিশ ডায়মন্ড। হ্যাঁ গাইস টোটাল পাঁচশো পঁয়তাল্লিশ ডায়মন্ড পাবে প্রথমবারে মারলে। তো গাইস পাঁচশো পঁয়তাল্লিশ ডায়মন্ড তোমরা কিভাবে পাবে তোমরা ভিডিওটা একদম সম্পূর্ণ দেখতে থাকো, একদম স্কিপ করলে কিছুই বুঝতে পারবে না।
अच्छा, ठीक है, समझ गया।
তো চলো গাইস পাঁচশো পঁয়তাল্লিশ ডায়মন্ড তোমরা কীভাবে পাবে দেখাচ্ছি, চলো। তো গাইস WEEKLY মেম্বারশিপ থেকে শুধু পাবে পাঁচশো পঁয়তাল্লিশ ডায়মন্ড। হ্যাঁ গাইস WEEKLY মেম্বারশিপ থেকে পাবে পাঁচশো পঁয়তাল্লিশ ডায়মন্ড। তো গাইস যারা যারা শুধু প্রথমবারের জন্য মারবে তারাই শুধু পাবে পাঁচশো পঁয়তাল্লিশ ডায়মন্ড, আর যারা দ্বিতীয়বারের জন্য মারবে তারা কত ডায়মন্ড পাবে সেটাও আজকের এই ভিডিওতে বলবো গাইস। তো গাইস একদম ভিডিও স্কিপ করলে কিছুই বুঝতে পারবেন না, ফের একবার বলে দিচ্ছি, একদম ভিডিও স্কিপ করলে একদম বুঝতে পারবে না, তো পুরো ভিডিওটা দেখবে।
अच्छा, ठीक है, समझ गया।
তো গাইস তার আগে ইভো ব্যাচটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই, তোমরা কতজনা এই ইভো ব্যাচ মেরেছো বা কতজন নিয়েছো এই ভিডিওতে কমেন্ট করতে ভুলবে না। তো গাইস এই ইভো ব্যাচে তোমার কি কি গান পাবে দেখা পাচ্ছ।
তো গাইস তোমরা এইগুলোও সাবস্ক্রাইব করে ডায়মন্ড নিতে পারো, অনেক রিওয়ার্ড আছে এর মধ্যে, তোমরা এইগুলোও নিতে পারো। তো গাইস তোমাদের এক এক করে সব দেখিয়ে দিচ্ছি, তারপরে বলছি। তো গাইস টপ আপের টপ আপ ইভেন্টের যে বান্ডিলটা দিল এটাও খুব সুন্দর। তো গাইস এটাও তোমরা টপ আপ করে নিতে পারো। তো গাইস এই বান্ডিলটা কে কে টপ আপ করে নিয়েছো এই ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। তো গাইস বান্ডিলটা মোটামুটি ভালো আছে, তো গাইস তোমরা টপ আপ করে নিতে পারো। তো গাইস কে কে টপ আপ করেছো এই ভিডিওতে কমেন্ট করবে। তো চলো গাইস, তো গাইস এইগুলো সব বলা অসম্ভব, এইগুলো বিস্তারিত জানতে তোমাদেরকে একটা ভিডিও বানিয়ে ডিটেলসে বুঝিয়ে দেবো তোমরা কীভাবে কি করবে, কিভাবে কি নেবে। তোমাদের একটা আলাদা ভিডিওতে বানিয়ে তোমাদেরকে ডিটেলসে বুঝিয়ে দেবো। তো গাইস বুঝতে পারলে? তোমাদের আলাদা ভিডিও একটা বানাবো, বানালে তোমরা বুঝতে পারবে সেই ভিডিও দেখে।
ये बड़ी अच्छी बात कही आप।
তো গাইস চলো আজকের আমরা কীভাবে WEEKLY মেম্বারশিপ মারবো সেটাই নিয়ে আজকের বলবো। তো গাইস চলো।
बात तो सही है। <laughs>
তো গাইস আজকেরকার ভিডিওটা একটু লম্বা হতে পারে, তোমরা কেউ একদম স্কিপ করবে না, পুরো ভিডিওটা না দেখলে একদম বুঝতে পারবে না। তো একদম স্কিপ করবে না গাইস, ভিডিওটা একটু লম্বা হবে, তো তোমার সম্পূর্ণ ভিডিওটা দেখবে গাইস। তো গাইস এই মান্থলি মেম্বারশিপ তোমরা কত ডায়মন্ড পাবে, তোমরা যদি সবাই নিতে চাও তো কত ডায়মন্ড টোটাল পাবে, তোমরা যদি ভিডিও চাও এই ভিডিওতে কমেন্ট করবে, তাহলে আমি নেক্সট ভিডিওতে এই মান্থলি মেম্বারশিপে কত ডায়মন্ড দেবে টোটাল একদম সম্পূর্ণ ডিটেলসে বুঝিয়ে দেবো নেক্সট ভিডিওতে। তো তো গাইস তোমরা যদি ভিডিও চাও তাহলে কমেন্ট করতে পারো, আমি নেক্সট ভিডিও আনবো।
क्या बात है सर, क्या बात है सर।
তো গাইস এই যে উইকলি লাইটটা তোমরা যদি জেনে না থাকো যে কত ডায়মন্ড পাবো প্রথমবারের জন্য মারলে, তো গাইস এটাও না যদি তোমরা জানো, তোমরা যদি ভিডিও চাও তাহলে এই ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। তো গাইস এটা তোমরা পঞ্চাশ টাকার WEEKLY মেম্বারশিপ তোমরা মারতে পারো। তো গাইস যদি ভিডিও চাও এই ভিডিওতে কমেন্ট করে জানাবে, তাহলে তোমাদের উইকলি লাইটের পুরো ডিটেলসে তোমাদেরকে ভিডিও একটা বানিয়ে দেবো, দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দেবো যে কত ডায়মন্ড উইকলি লাইটে তো পাওয়া যাবে। তো গাইস চলো অনেক বক বক করে ফেলেছি, তোমাদের যেটা মেন উদ্দেশ্য একশো উনষাট টাকার তোমরা টোটাল কত ডায়মন্ড পাবে প্রথমবারের জন্য, তো সেটাই আজকে বলবো।
अबे साले।
চলো। তো গাইস যারা প্রথমবারের জন্য মারবে একশো উনষাট টাকা, তো তারা কত ডায়মন্ড পাবে? তো গাইস দেখো এই যে এই টিক চিহ্ন, একটা হলুদ টিক চিহ্ন আছে, আমি দেখো আমি ক্লিক করছি হলুদ টিক চিহ্ন। তো গাইস ওই হলুদ টিক চিহ্নতে মারবে, দেখবে পাশে লেখা আছে সাবস্ক্রাইব, ওই তারপর তার নিচে লেখা আছে একশো উনষাট টাকা।
তো গাইস চলো এবার বলছি। তো গাইস যারা প্রথমে মারবে তারা ওই টিক চিহ্নটা আর কি এই বক্সে ক্লিক করে দেবে, টিক চিহ্নটা ক্লিক করে দেবে বক্সে। ক্লিক করে দেওয়ার পর ওই পাশে যে সাবস্ক্রাইব আছে, সাবস্ক্রাইব করলে তাহলে তোমরা টোটাল ডায়মন্ডটা পাবে। তো গাইস বক্সটা আমি খালি রেখে দিচ্ছি, আর তোমরা খালি রাখবে না। তোমরা যদি প্রথমবারের জন্য মারো তাহলে বক্সে টিক চিহ্ন মেরে তারপর মারবে, তাহলে তোমরা ডায়মন্ডটা পাবে বেশি। তো গাইস আমি একবার ডায়মন্ড পেয়েছি, সাবস্ক্রাইব করেছি, একবার একশো ডায়মন্ড আমি ফ্রি পেয়েছি, আর আর দেবে না আমার। তো আমি টিক চিহ্নটা মারবো না। তো গাইস আমি চলো আমি মেরে নিচ্ছি। তো গাইস আমি WEEKLY মেম্বারশিপ একশো উনষাট টাকার আমি মেরে নিচ্ছি, এখানে তোমরা দেখা পাচ্ছ নিশ্চয়ই। তো গাইস আমার ডিসকাউন্ট দিল, WEEKLY মেম্বারশিপ আমার দেখা পাচ্ছ ডিসকাউন্ট দিয়েছে, এক যেখানে আমার একশো উনষাট টাকা লাগবে সেখানে আমার দিচ্ছে একশো উনচল্লিশ টাকায়। গাইস তোমরা দেখা পাচ্ছ নিশ্চয়ই একশো উনচল্লিশ টাকায় আমার দিচ্ছে, যেখানে লাগছে আমার একশো উনষাট টাকা। তো গাইস আমার ডিসকাউন্ট দিয়েছে। তো গাইস দেখো আমার টোটাল উনিশ টাকা ডিসকাউন্ট দিয়েছে। তো গাইস তোমাদের এরকম ডিসকাউন্ট দেয় কি না আমার এই ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো।
अच्छा, ठीक है, समझ गया।
তো গাইস তোমরা দেখলে আমার উনিশ টাকার ডিসকাউন্ট দিয়েছে। তো গাইস আমার ব্যালেন্স দেখো, রিডিম কোটা আছে তোমার দুশো ছ টাকা আছে। তো গাইস আমার ব্যালেন্স মোট দুশো ছ টাকা আছে। তো গাইস চলো বাইতে মেরে দিলাম। তো গাইস প্রসেসিং হচ্ছে, প্রসেসিং হোক, প্রসেসিং হওয়ার পরে তোমাদের কাছে বলছি সব ডিটেলসে। তো গাইস প্রসেসিং পেমেন্ট সাকসেসফুল দেখাচ্ছে গাইস, পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। তো গাইস চলো ঘুরপাক খাচ্ছে, ঘুরপাক হয়ে যাক। তো গাইস চলো,
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইস ফাইনালি WEEKLY মেম্বারশিপ মেরে নিলাম গাইস, তোমরা দেখা পাচ্ছ WEEKLY মেম্বারশিপ যেটা বলেছি তোমাদের কাছে সেটাই মারলাম, তোমাদের দেখানোর জন্য এটা মেরেছি, না তো আমি মারতাম না। তো গাইস তোমরা অনেকেই এরকম ভিডিও চাও, তোমরা জানো না যে কত ডায়মন্ড দেবে। তো গাইস ওই জন্য তোমাদের জন্যে ভিডিওটা বানালাম। তো গাইস চলো দেখা পাচ্ছ আমার দুশো ডায়মন্ড দিয়ে দিয়েছে। তো গাইস প্রথমে আমার দুশো ডায়মন্ড দিল। তো গাইস চলো তারপর পঁয়ত্রিশ ডায়মন্ড এখানে ক্লেম করতে বলছে। তো চলো একে একে ক্লেম করে নিই পঁয়ত্রিশ ডায়মন্ডটা। তো গাইস চলো পঁয়ত্রিশ ডায়মন্ডটা ক্লেম করে নেওয়া যাক।
তো গাইস আমার আইডিতে ছিল আটচল্লিশ ডায়মন্ড, আর ফের আমি এই পঁয়ত্রিশ ডায়মন্ড ক্লেম করে নিলাম। তো গাইস টোটাল আমার ডায়মন্ড হলো দুশো তিরাশি ডায়মন্ড। তো গাইস আগে আমার ছিল আটচল্লিশ ডায়মন্ড, তোমরা দেখেছিলে, আর টোটাল আমার ডায়মন্ড হলো দুশো তিরাশিটা ডায়মন্ড। তো গাইস এইগুলো তোমাদের একে একে বুঝিয়ে দিই, তোমরা ফের এই ডায়মন্ডগুলো কীভাবে পাবে যেগুলো আনলক হয়ে রয়েছে, যেগুলো আনলক হয়ে রয়েছে এই ডায়মন্ডগুলো তোমরা কীভাবে পাবে। তো গাইস তোমরা প্রত্যেক দিন তোমাদের সাত দিন টাইম আছে, সাত দিনে তোমাদের পঁয়ত্রিশ করে ডায়মন্ড দেওয়া হবে। তো গাইস মোট সাত দিনে ডায়মন্ড তোমাদের দেবে দুশো পঁয়তাল্লিশ ডায়মন্ড। হ্যাঁ গাইস, তোমাদের সাত দিনে টোটাল ডায়মন্ড দেবে দুশো পঁয়তাল্লিশ ডায়মন্ড। তো গাইস তোমার টোটাল ডায়মন্ড হচ্ছে চারশো পঁয়তাল্লিশ ডায়মন্ড। টোটাল ডায়মন্ড হচ্ছে চারশো পঁয়তাল্লিশ ডায়মন্ড তুমি পাবে তুমি দ্বিতীয়বার মারলে। তো গাইস তুমি যদি প্রথমবারের জন্যে মারো, যদি সাবস্ক্রাইব করে মারো, তো তুমি পাবে পাঁচশো পঁয়তাল্লিশ ডায়মন্ড। টোটাল ডায়মন্ড পাবে পাঁচশো পঁয়তাল্লিশ ডায়মন্ড। তুমি যদি সাবস্ক্রাইব করে মারো প্রথমবারের জন্য, তাহলে পাঁচশো পঁয়তাল্লিশ ডায়মন্ড পাবে। তো গাইস আর একবারও তোমাদেরকে বুঝিয়ে দিই,
ये बड़ी अच्छी बात कही आप।
তোমরা যদি দ্বিতীয়বারের জন্য মারো তোমরা টোটাল ডায়মন্ড পাবে চারশো পঁয়তাল্লিশ ডায়মন্ড। টোটাল ডায়মন্ড চারশো পঁয়তাল্লিশ ডায়মন্ড দ্বিতীয়বারের জন্য মারলে। তো গাইস এই ছিল আজকেরকার ভিডিও। তো গাইস এরকম ভিডিও পেতে গেলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখতে হবে, তাহলে আমি এরকম ভিডিও আপলোড করলে তোমাদের কাছে সবার আগে চলে যাবে। তো গাইস তোমাদের ভিডিওটা দেখে যদি বিন্দু পরিমাণ উপকার হয়ে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের কাছে। তো গাইস এইটা আমার নতুন চ্যানেল, তোমরা একটু প্লিজ সাপোর্ট করে দাও। তো গাইস তোমরা না সাপোর্ট করলে কোনোভাবে এগোনো সম্ভব না। তো গাইস তোমরা যদি সাপোর্ট করো তো ভিডিও বানাতে আগ্রহ বাড়ে। তো গাইস তোমাদের কাছে সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, তো সবাই একটু সাপোর্ট করে দাও। তো গাইস এটা পুরো নতুন চ্যানেল, তোমরা না সাপোর্ট করলে কোনোভাবে এগোনো সম্ভব না। তো গাইস তোমাদের কাছে রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।